এখন অনেক রাত, আমি শুয়ে পড়েছিলাম, তার মধ্যে একটা ভিডিও এলো, আমাদের আরসের চ্যানেলে স্ট্রাইক পড়েছে। দেখো স্ট্রাইকটা কত বড় খারাপ জিনিস সেটা আমরা সবাই জানি, কিন্তু আমি বললাম না, ও যখন স্ট্রাইক খায় খেয়েছিল তখন ও বলেছিল যে স্ট্রাইক পড়ার পর সে মানুষ আরও হিংস্র হয়ে যায়, অবশ্যই আরও খারাপ তার বিষয়গুলো, তখন তার শরীরে এত জেদ চলে আসে, এত রাগ চলে আসে, তখন সে তাকে আরও আরও বাজেভাবে ভিডিও করে। যেমন ও করেছিল, যেমন ওই ঘোড়া, যখন কণিকারা ঘোড়াকে স্ট্রাইক মেরেছিল, একটা স্ট্রাইক মেরেছিল, সেই সময় থেকে ঘোড়া কণিকাদের জীবন হারাম করে দিয়েছিল এবং খেয়ে না খেয়ে সারা দিনে তিন চারটে করে ভিডিও নামাতো কণিকার, কণিকার ননদ, কণিকার দুই ননদ আর কণিকার এগেনস্টে সারা দিন ধরে শুধু অল্পনা জল্পনা করে এবং কত খারাপভাবে ভিডিও নামাতো, সেটা আমরা তোমরা সবাই দেখেছো এবং কণিকার চ্যানেলটাকে শেষ করে দিয়েছে। তো এখন আমি বলবো গামলা ধাবলাগিরি, তুই নিজের শেষ হওয়ার জন্যে রেডি হয়ে যা। হ্যাঁ, এবার তোরও শেষের দিন চলে এসেছে যে তুই শেষের দিনগুলো গুনবি। মানে আমার মাথা একদম চুলকাচ্ছে, যা অবস্থা চুল টুলের। তা তুইও রেডি হয়ে যা শেষের দিনগুলো গুনবি বলে, কারণ তোর এইবার পতনের টাইম চলে এসেছে। মানে যখন কারোর পতন আসে না তখন সে এরকম ভুলভাল কাজ করে। হ্যাঁ, একদম সকালবেলায় আর কালকের ভিডিওটা সন্দীপ যে করেছিল যে বাঁদরের গলায় মুক্তোর মালা, তাই তোর যোগ্যতার থেকে বেশি তুই জিনিস পেয়েছিস তো সেটা ধরে রাখতে পারছিস না। আর যদিও তুই হয়তো এতটা উগ্র বা এতটা ইয়েতে নামতিস না, তোকে অ্যাকচুয়ালি খুঁচিয়ে খুঁচিয়ে নামানো করিয়েছে। যেমন তুই সন্দীপের এগেনস্টেও হয়তো অত দূর যেতিস না বা আমাকে নিয়েও এতটা টানাটানি করতিস না, যদি তোকে এইভাবে মানে পেছন থেকে এইভাবে তোকে পেছন থেকে যদি উস্কাতো না, খোঁচাতো না। দেখেছিস কালকে তোর উপর রেগেছিল, আজকে কতগুলো চুমু দিল, চার পাঁচটা চুমু দিল। তার কারণ আজকে তুই ওর মনের মতো কাজ করেছিস। কতটা মানে ওর ভেতরে কতটা অশান্তি ছিল, ও মানে বিনোদনকে শেষ করতে পারছিল না, ওর ভেতরে কতটা অশান্তি ছিল। কিন্তু দেখ বিনোদন কিন্তু ওর মুখের বিকৃতি করলেও তোর মুখের বিকৃতি করেছিল না। তুই দেখ এখন তুই সেই পর্যায়ে, মানে তুই নিজেকে বিকৃত রূপে দেখার জন্যেও রেডি করে ফেললি। কিচ্ছু করার নেই। আমরা কথা এখানটায় ভিডিও টু ভিডিও তোমার যা বলার দরকার তুমি ভিডিও টু ভিডিও বলতে পারতে, লড়াই করতে পারতে। কখনোই কাউকে শেষ করা যায় না ভগবান যদি তাকে না শেষ করে। দেখ ঘোড়া, তুই ভুলে গেছিস তোর দিনগুলোর কথা। তোকে যখন স্ট্রাইক দিয়েছিল তুইও কিন্তু তোকে পাশে তোর শুভাকাঙ্ক্ষীরা দুটো তিনটে চ্যানেল খুলে ফেলতে বলেছিল। তুই আজকে ওটা বললি কেন বলতো? তুই জানিস তুই না বললেও ও চ্যানেল খুলবে, তুই বললেও কি তুই না বললেও কি, তোর চ্যানেল খুলবে, ওর পাশে অবশ্যই আমরা থাকবো। আর এবং যারা ওর ভিডিও ভালোবাসে তারা ওর পাশে সবসময় থাকবে, সব সময় থাকবে।
আর আমি বলবো, কিছু জায়গায় বলবো যে আরস্কো সাবধান হয়ে যেতে, ভিডিও ক্লিপস যতটা সম্ভব না নেওয়াই উচিত। কারণ ও কোনটা দিয়ে তোমাকে স্ট্রাইক দিয়েছে, ক্লিপসের ওপর, ছবির ওপর, যেগুলোর জন্যে আমরা নিজেরাও নিজেদেরকে সচেতন রাখি, কখনোই যেটার ছবি লাগালে আমাদের প্রবলেম আসবে সেই ছবিগুলো না লাগানোই ভালো। অ্যাকচুয়ালি আমি দেখছি এরা মানে ঘোড়া তো ডুববে ডুববেই, গামলাকে নিয়ে ডুববে। একদম গামলা, তোমার প্রতিচ্ছবিটা তুমি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছো, খুব সুন্দর, এত সুন্দরভাবে তুমি তোমাকে প্রেজেন্ট করছো না, কোথায় যে তুমি ভেসে যাবে আগামী দিনে, তোমার ওই কিনারাটা খুঁজে রাখো। আজ পর্যন্ত কেউ কাউকে স্ট্রাইক দেওয়ার পর সেই চ্যানেল সে নিজে ঠিকঠাক করে দাঁড়াতে পারেনি। তুমি দেখে নিও, কেয়াও স্ট্রাইক দিয়েছিল, কেয়া স্ট্রাইক দিয়ে দেওয়ার পর কেয়া ধীরে ধীরে কোথায় ভেসে চলে গেছে। তুমিও তাই, তুমি ভেসে যাবে, কারণ তোমার ভেতরে কিছু নেই। এই কন্ট্রোভার্সি চলছে বলে না, তাও তুমি তোমার ভিউজ দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব হচ্ছে। আর যে সাবস্ক্রাইবটার জন্য তুমি লোকেকে thank you জানিয়েছো, আরও হান্ড্রেড কে হলে মিট আপ রাখবে বলেছো, সত্যি কি তোমার হান্ড্রেড কে হতে এত দেরি লাগতো? লাগা উচিত? সত্যি বলো তো? আমার মতো তুচ্ছ মানুষ সে পঁয়তাল্লিশ কে করে ফেলেছে। Thank you তোমাদেরকে আমার পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইব হওয়ার জন্যে। আমার মতো তুচ্ছ, দেখো আমি তো অ্যাকচুয়ালি কন্টেন্ট কোনো দিই না, আমি কন্ট্রোভার্সি করি। সেই জায়গায় তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এই জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কিন্তু ওর কি এত দেরি হতো, বা ওর কি এত দেরি হওয়া উচিত? ও ওর ফেস দেখিয়ে সন্দীপরা দুবেলা ভাত খেত, ওর ফেস দেখিয়ে। ও সমাজে এত সুন্দর কাজ করেছে, যেখানটায় ও ওকে লোকে অ্যাপ্রিসিয়েট করে, কারণ ও নির্যাতিত, প্রতারিত, অবহেলিত নারী, তাই না? নারী, অত্যাচারিত নারীর প্রতি মানুষ হান্ড্রেড কে করতে এত দেরি করছে, এত? কারণ মানুষ কিন্তু ওকে ভীষণই ভালোবাসে, ওর সেই ভালোবাসার মানুষরা ওকে ষাট কে করে দিয়েছে। কিন্তু আমি তো মনে হয় ও যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছিল আর এবং ওর যে ভ্যালু, ফেস ফেস ভ্যালু যেটা, তাতে তো এতদিনে ওয়ান ল্যাক হয়ে সিলভার প্লে বাটন তো চলে আসার কথা। কারণ দেখো, সন্দীপকে খুঁচিয়ে খুঁচিয়ে টাইটেল লেখে, কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার মতন ভেতরে ভিডিও দেয়, এমনকি কন্ট্রোভার্সি করার মতো প্রত্যেকটা মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলে। তারপরে মানে সন্দীপের প্রাক্তন স্ত্রী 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 প্রাক্তন স্ত্রী, যেখানটায় সন্দীপরা প্রচুর অত্যাচারী অত্যাচার করেছিল, এবং সেইখানে সন্দীপদের বাড়িতে থাকাকালীন ওর বদনের এতটাই দাম যে সন্দীপদের মার্বেল অবধি বসানো, দোতলা বাড়ি, তিনবেলার খাবার সমস্তটাই ও জোগান করেছে। সেই জায়গায় ওর চ্যানেল ওয়ান ল্যাক হতে এত লেট হচ্ছে কেন? এটা একটু কেমন যেন আমার মানে কষ্ট লাগলো যে কেন এত লেট হচ্ছে। তা সেই জায়গায় বলি, তুই যে এই যে স্ট্রাইকটা দিলি একটা চ্যানেল নষ্ট করার জন্য, সত্যি কি ধর্মে সইবে, ভগবান সইবে? আগামী দিনে চ্যানেলটা থাকবে, হতে পারে লাখ হয়ে যাবে, হতে পারে সিলভার প্লে বাটন পাবি, কি সত্যিকারের রোজগারটা হবে তো? শেষ পর্যন্ত হাঁড়ি দীর্ঘদিন ধরে চড়ার মতো ব্যবস্থা হবে তো, নাকি প্রেমিক প্রেমিকার নতুন কাহিনী, হ্যাঁ, কাতার নিচে লাফালাফি, সেইভাবে নতুন নতুন কন্টেন্ট মানুষকে দিতে হবে, তারপর গিয়ে হাঁড়ি চালাতে পারবি, কোনটা? তবে তোমাদেরকে বলে রেখে দিচ্ছি, খুলতে খুলতেও না সব খুলে দেওয়ার পরেও আর ইন্টারেস্ট থাকে না সেটা দেখার। তেমনি হ্যাঁ, প্রেমিক প্রেমিকার কাঁথার নিচে লাফালাফিও করতে করতে দেখতে দেখতে মানুষের ওদের প্রতি ঘেন্না চলে আসছে, ঘেন্না। আগামী দিনে ওদের ভিডিওগুলো মানুষ দেখবে কি না এই নিয়েও কিন্তু সন্দেহ থাকবে। হ্যাঁ, সাদামাটা ডাল ভাত দেখবা সারা জীবনের জন্য অমৃত হয়ে থাকে। এক আধ দিন মাংস মাছ ভালো লাগে, আজকে যেই তুমি মাংস মাছ খাবা, কালকে তোমাকে ডাল আলু সেদ্ধ ভাত দেওয়া হোক, মাংসর থেকে বেশি টেস্ট পাবা ওই ডাল আলু সেদ্ধ ভাতের। তা ডাল আলু সেদ্ধ ভাতের জয়গান সারা জীবন থাকবে। বিরিয়ানি আর হালুয়া পলুয়া তুমি যতই খাও, ওগুলো এক আধ দিনই ভালো লাগবে। তাই প্রেম প্রেম কাহিনী, প্রেমিকের সঙ্গে চুমাচাটি, প্রেমে প্রেম জীবনে নিজেকে জড়িয়ে ফেলা, মানে কেচ্ছা কেলেঙ্কারি, তারপরে হচ্ছে পরকীয়া, এই সব জিনিসগুলো দীর্ঘস্থায়ী না। তবু বলবো গামলা, তোর ভিডিও কিন্তু ভিউজ বাড়ছিল এই ক্রিয়েটারটার জন্যেই, কারণ এই ক্রিয়েটারটা এমন এমন কিছু জিনিস তুলে ধরছিল যেটা দেখার পর লোকে ছুটে যাচ্ছিল তোর চ্যানেল দেখার জন্যে। আজকে তোর পায়ে কুড়ুল মারতে তোর ঘোড়াই তোকে বাধ্য করে দিল। আগামী দিনে দেখ পাটায় থাকে কিনা, কি জানি। নিজের পায়ে নিজে কুড়ুল মারছিস, ইস। এই ঘোড়া কিন্তু কন্ট্রোভার্সি করে খায়, ঘোড়া কিন্তু পার্সোনাল অ্যাটাক করে। সন্দীপ আর আমার সম্পর্কে কোথাও কি বলা হয়েছে ও ও আমার প্রেমিক? সন্দীপ কি কোথাও জাহির করেছে সীমাকে, সীমাদিকে আমি ভালোবাসি? কিন্তু না দেখা সত্ত্বেও ও কিন্তু কন্টিনিউ আমাদেরকে নিয়ে ভিডিও করে গেছে, আমরা নাকি নোংরা নোংরা সম্পর্ক আমরা। আজকে ও পার্সোনাল অ্যাটাক এগুলো করছে না, ও কি দেখতে পাচ্ছে সন্দীপ আর আমি কোথাও প্রেম কাহিনী জুড়েছি? দেখতে পাচ্ছে? ও কিন্তু জুড়ে দিয়েছে। এটা পার্সোনাল অ্যাটাক নয়, এটা ভিডিওর বাইরের কথা নয়। ও আমাকে দিদি বলে ডাকছে, আমি ওকে ভাইফোঁটা দিচ্ছি, আমি ওকে ভাই বলে ডাকছি, আমি ওকে বলছি ও আমার সন্তানের মতো, তারপরও নোংরা নোংরা সম্পর্ক জুড়ছে। এটা কি ভিডিও, এটা কি রুলসের বাইরে নয়? ওপরওয়ালা সব দেখছে, সব কিছু বিচার হবে। এখানটায় ও তো ঘোড়া তো নিজেই বলছে কাকে ফোন করেছে, তার মানে এর অবধি খবর যাচ্ছে, কে কাকে ফোন করছে, সেই ফোন সে রিসিভ করছে কি করছে না, তাকে ফোন করে কোনো লাভ নেই। ছি, চলো ভিডিও কালকে আসবে, বিস্তারে আসবে। কারণ আমি দেখলাম, ভাবলাম আমি কাজ কদিন একটু চুপ থাকি, কিন্তু দেখলাম না, আর চুপ থাকলে চলবে না, ভিডিও আসবে, কাল থেকে ভিডিও আসবে এবং জুতো পেটা করে ভিডিও আসবে। ওই ঘোড়ামুখীর ঘোড়ার মতো মুখকে লম্বা মুখ না, ওটার ওপরে লাফিয়ে লাফিয়ে থেতলে দেবো। ওই ঘোড়ার মুখকে করে এমন করে থ্যাঁতা করবো, থ্যাঁতা। চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আমি শুয়ে পড়েছিলাম জানো।